বন দপ্তরের কর্মীদের অভিযানে উদ্ধার বিপুল পরিমাণে সেগুন গাছের চেরাই কাঠ, পলাতক অভিযুক্ত কাঠ মাফিয়া। ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর রানীবাড়ি গ্রামে বন দপ্তরের কর্মীদের ঝটিকা অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণে চেরাই করা সেগুন কাঠ। গোপন তথ্যের ভিত্তিতে শনিবার কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাসের নেতৃত্বে অভিযান চালিয়ে প্রায় সত্তর ফুট সেগুন গাছের চেরাই কাঠ উদ্ধার হয়। বন দপ্তরের রেঞ্জার সুপ্রিয় দেবনাথ সদল বলে রানীবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে অভিযুক্ত কাঠ মাফিয়া আব্দুল সত্তারের বাড়িতে অভিযান চালান। অভিযানের খবর পেয়ে কাঠ মাফিয়া আব্দুল সাত্তার বাড়ি থেকে পালিয়ে যায়। উদ্ধারকৃত চেরাই কাঠগুলোর বাজার মূল্য প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা বলে জানিয়েছেন বন দপ্তরের রেঞ্জার সুপ্রিয় দেবনাথ। পলাতক কাঠ মাফিয়ার বিরুদ্ধে মামলা দায়ের করেছে বন দপ্তরের কর্মীরা এবং তাকে আটক করতে তদন্ত শুরু হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
খবরের ভিত্তিতে আমরা রানীবাড়ি এলাকাতে একজন লোকের বাড়িতে গেছি। তো যাওয়ার পর এখান থেকে আমরা আনুমানিক সত্তর সিএফটি টিম্বার উদ্ধার করছি, যার বাজার মূল্য আনুমানিক ধরেন আপনারা সত্তর থেকে আশি হাজার টাকা হইব। তো ওইটা তারপর ধরার পর সিজ করার পর এখানে আমরা নিয়ে গেছি।
গেছে।
মালগুলো যে মালিক আছে, আমরা প্রাথমিক যে ইনভেস্টিগেশনে পাইছি তার নাম আব্দুল সত্তার। তো ওনার বাড়ি থেকে আমরা সিজ করছি।
স্যার, কাউকে কি আটক করতে পেরেছেন?
না, অ্যাকচুয়ালি বাড়িতে আসছিলেন না উনি, তো ওনার আটক করা গেছে না।